ফের ছড়াচ্ছে করোনা, দেশে হাজার পেরিয়েছে আক্রান্তের সংখ্যা। পশ্চিমবঙ্গেও সংক্রমণের সিঁদুরে মেঘ দেখছেন চিকিৎসকরা। বিভিন্ন হাসপাতাল ও প্যাথোলজিক্যাল ল্যাব সূত্রে পাওয়া খবর অনুযায়ী গত এক সপ্তাহে রাজ্যে উনিশ জন করোনা আক্রান্তের হদিশ মিলেছে। কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন দুজন, তার মধ্যে রয়েছে ন মাসের এক শিশু। পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে চিকিৎসাধীন সে। বাইশে মে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে ভর্তি করা হয় শিশুটিকে। একই সঙ্গে কলকাতা মেডিকেল কলেজের আইসোলেশনে রয়েছেন পঞ্চান্ন বছরের এক মহিলা।
করোনা আক্রান্তরা হাসপাতালে চিকিৎসাধীন হচ্ছেন এমন খবর আমাদের রাজ্যের বিভিন্ন সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল, বেসরকারি হাসপাতাল, নার্সিংহোম থেকেও পাওয়া যাচ্ছে। কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে ন মাসের এক সদ্যজাত এবং পঞ্চান্ন বছর বয়সী এক মহিলা করোনা আক্রান্ত হয়ে চিকিৎসাধীন। হাসপাতাল কর্তৃপক্ষের বক্তব্য যে দুজনের শারীরিক অবস্থাই এই মুহূর্তে স্থিতিশীল রয়েছে। তারা হাসপাতালে কোভিড আক্রান্তের সংখ্যা বাড়তে শুরু করলে কি কি ব্যবস্থা নিতে হবে তার একটা প্রস্তুতি রেখে দিয়েছেন। বাকিটা স্বাস্থ্য ভবনের নির্দেশের অপেক্ষা।
দুজনের শারীরিক অবস্থার যথেষ্ট উন্নতি হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা।
আমাদের দুটি পেশেন্ট আছে, একটি বাচ্চা ন মাসের আর একজন পূর্ণবয়স্ক মহিলা ভর্তি করা হয়েছিল এবং পরে ডায়াগনোসিস হয়েছে কোভিড। সরকারি নিয়ম মতোই সমস্ত ব্যবস্থা চলছে। সরকার তো এখনও কোনো ইনস্ট্রাকশন দেননি যে আলাদা কোভিড ওয়ার্ড চালু হবে। পেশেন্ট দুজনেই ভালো আছে, আগের থেকে অনেক ইমপ্রুভ করে গেছে।
কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের পাশাপাশি অ্যাপোলো হাসপাতালে করোনা সংক্রমণ নিয়ে চিকিৎসাধীন রয়েছেন ছজন। বেলভিউ ক্লিনিকে চিকিৎসাধীন এক মহিলার করোনা পজিটিভ ধরা পড়ে। দুদিন ভর্তি থাকার পর শনিবার তাঁকে ছেড়ে দেওয়া হয়। নিউটাউনের একটি প্যাথোলজিক্যাল ল্যাবে পাঁচজন কোভিড আক্রান্তের হদিশ মিলেছে। সংশ্লিষ্ট ল্যাব সূত্রে খবর, তাঁদের শারীরিক অবস্থা স্থিতিশীল, হাসপাতালে ভর্তি করার মতো নয়। উডল্যান্ড হাসপাতাল ও ডায়মন্ড হারবার হাসপাতালে দুজন করোনা আক্রান্তের হদিশ মিলেছে, যদিও তাঁদের চিকিৎসার পর হাসপাতাল থেকে ডিসচার্জও করা হয়। ওমিক্রনের উপপ্রজাতি জেএন ডট ওয়ানের subvariant N B dot one dot eight dot one যেভাবে ভয় ধরাচ্ছে, তাতে আগেভাগেই সতর্ক হচ্ছে বিভিন্ন হাসপাতাল। করোনা নিয়ে আপাতত স্বাস্থ্য দপ্তরের নতুন নির্দেশিকা না এলেও আগেভাগে সতর্ক বেলেঘাটা আইডি হাসপাতাল। সূত্রের খবর, বেলেঘাটা হাসপাতালে নতুন করে প্রস্তুত রাখা হয়েছে পাঁচটি আইসোলেশন ওয়ার্ড। দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে নতুন করে প্রস্তুত করা হয়েছে তিন বেডের আইসোলেশন ওয়ার্ড। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda.
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
তুই চুপ কর। বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।